হাতে বালা গলায় মাতলি পরনে লাল শাড়ি দেখতে লাগে হুরপরি। হাতে বালা গলায় মাতলি পরনে লাল শাড়ি দেখতে লাগে হুরপরি। চাঁদের সাথে হয় না তোমার রূপের তুলনা প্রিয়া, চাঁদের সাথে হয় না তোমার রূপের তুলনা। আরো কাছে আসো প্রিয়া, দূরে থাইকো না, আমারে আর পাগল কইরো না প্রিয়া, আমারে আর প্রাণে মাইরো না। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমায়, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল কইরো না প্রিয়া, আমারে আর পাগল কইরো না।